শান্তি আলোচনা সমাপ্ত হয়েছে, কিন্তু আজকে 3 বছর অতিবাহিত হওয়া যাওয়া হচ্ছে, আজ পর্যন্ত উমরা সেই মানুষগুলোর সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করি পারে নাই। এই যে কেন্দ্র সরকারের এই যে দ্বিচারিতা, আজকে ডাকে আনিয়া বিশ্বাসঘাতকতা করিল, এই কর্মকাণ্ডের মধ্য দিয়া আমরা কোচ কামতাপুরী জনগণ চরম অপমান বোধ মনে করি ধরছি। আরও আমারগুলোর সাথে এই যে দ্বিচারিতা, এর বিরুদ্ধে আজকের এই গণ অনশন। আমরা আজকে এই সংবাদ মাধ্যমের মধ্য দিয়া কেন্দ্র সরকারের কর্ণগোচর করির চাই, যদি এই 2025-এর মধ্যেই ডিএল কোচ আর জীবন সিংহ কোচের লগত শান্তি চুক্তির মাধ্যমে কামতাপুর বা গ্রেটার কুচবিহার স্টেট আরও কোচ রাজবংশী ভাষার সাংবিধানিক স্বীকৃতি, কোচ রাজবংশী জনগোষ্ঠী যদি এসটির মর্যাদাকরণ করা না হয়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনত যাইতে বাধ্য থাকবো। ইতিমধ্যে কিন্তু কোচ কামতাপুরী জনগণ ক্ষোভিত হয়ে আছে, যে কোনো সময় কিন্তু ক্ষোভের আগুন জ্বলিতে পারে। তার জন্য কিন্তু দায়ী আমরা থাকবো না, তার জন্য দায়ী ভারত সরকার। ওই জন্য আমরা বারবার কওয়া ধরছি যে তাড়াতাড়ির মধ্যে এই 2025-এর মধ্যেই শান্তি চুক্তির মধ্য দিয়া আমার দাবি দাওয়াগুলো পূরণ করা হোক, না হলে আমার কিন্তু কর্মসূচি গ্রহণ করাই আছে। যেমন আজকে অনশনত বসছি, এরপরে অনির্দিষ্টকাল রেল অবরোধ এবং অনির্দিষ্টকালের জন্য কামতাপুর বা গ্রেটার কুচবিহার স্তব্ধ করার কর্মসূচি নেওয়া আছে, শুধু ঘোষণা করার অপেক্ষা। প্রয়োজন বোধে আজকে এই অনশন স্থল থাকিয়ে কিন্তু সেই কর্মসূচিগুলোর দিকে আমরা ধাবিত হব। আমার নাম অনন্ত বর্মন, কামতাপুর State Demand Council প্রেসিডেন্টের মুখপাত্র।